শুক্ল চতুর্দশীতে তারা মায়ের আবির্ভাব তিথি, ভোর থেকে ভক্তদের ঢল তারাপীঠে। আজ বিরাম মঞ্চে বিশেষ আরতি ও পূজা অর্চনা। আজ পবিত্র শুক্ল চতুর্দশী তিথি, এই দিনটিকে মা তারার আবির্ভাব তিথি হিসেবে শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে পালন করা হয় তারাপীঠে। ভোর চারটের সময় থেকে শুরু হয় আজকের বিশেষ আচার অনুষ্ঠান। মা তারাকে স্নান করিয়ে সম্পন্ন হয় মঙ্গল আরতি। তারপর তাকে মূল গর্ভগৃহ থেকে বের করে নিয়ে আসা হয় বিশ্রামাগার বা বিরাম মঞ্চে। পৌরাণিক কাহিনী অনুযায়ী আজকের এই বিশেষ দিনে মা তারা পশ্চিম দিকে মুখ করে বসেন, কারণ কথিত আছে মায়ের পশ্চিম দিকে অবস্থান করছেন তার বোন মা মৌলাক্ষী। তাই আজকের দিনে মা তারা তার বোনের দর্শনের জন্য পশ্চিমমুখী হয়ে বসেন। তারাপীঠ মন্দিরের দীর্ঘ ঐতিহ্য অনুযায়ী বছরে মাত্র দুটি বিশেষ দিনে রথযাত্রা ও এই শুক্ল চতুর্দশী তিথিতে মা তারাকে গর্ভগৃহ থেকে বাইরে আনা হয়। ভোরবেলা বিশ্রামাগারে আগমন করার পর সারাদিন ধরে চলে মা তারার পূজা অর্চনা, হোমযজ্ঞ ও ভক্তদের নিরন্তর ভিড়। বিশ্রামাগারটি অত্যন্ত বিশেষভাবে নির্মিত। এখানে রয়েছে আটটি দরজা, যার প্রতিটি দরজা দিয়ে মা তারা আজ ভক্তদের দর্শন দেন। সকাল থেকে তারাপীঠ মন্দিরে অগণিত ভক্তদের সমাগম দেখা যায়। মা তারার দর্শন ও পুজোর জন্য ভক্তরা ভোর থেকে সার বেঁধে অপেক্ষা করছেন। আজকের দিনে একটি বিশেষ ধর্মীয় নিয়ম মানা হয়, আজ মা তারাকে কোনো অন্নভোগ নিবেদন করা হয় না, শুধুমাত্র ফল, মিষ্টি ও বিভিন্ন উপকরণে মায়ের পুজো হয়। এমনকি তারাপীঠবাসীরাও আজ অন্নগ্রহণ থেকে বিরত থাকেন, কারণ বিশ্বাস করা হয় আজকের দিনে মা তারাও অন্নভোগ গ্রহণ করেন না। দিনভর চলে পূজা, যজ্ঞ ও আরাধনা। সন্ধ্যা নামতেই মা তারাকে পুনরায় তার গর্ভগৃহে ফিরিয়ে আনা হয় হবে রিটেক। সন্ধ্যা নামতেই মা তারাকে পুনরায় তার গর্ভগৃহে ফিরিয়ে আনা হবে। এরপর সম্পন্ন হবে সন্ধ্যা আরতি ও শীতল ভোগ নিবেদন। এইভাবে শেষ হবে মা তারার আবির্ভাব তিথির এই বিশেষ পূজা পর্ব। এদিন তারাপীঠ মন্দির ও আশেপাশের এলাকায় দেখা গেছে অগণিত ভক্তদের ঢল। যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য প্রশাসন ও মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। মোতায়েন রয়েছে বিশেষ পুলিশ বাহিনী। এছাড়াও ভক্তদের সুবিধার্থে অ্যাম্বুলেন্স ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাও রাখা হয়েছে। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আজ তারাপীঠে চলবে অবিরাম আরাধনা, ভক্তি আর উৎসর্গের মহোৎসব। মা তারা, তারাপীঠ এবং বিশ্বাস, এই তিন মিলনকেই আজ উৎসবের আবহে মুখরিত সমগ্র এলাকা। বীরভূমের তারাপীঠ থেকে সায়ন ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
আজকে হলো শুক্লা চতুর্দশী। এই শুক্লা চতুর্দশীকে বলা হয় শ্রী শ্রী তারামায়ের আবির্ভাব তিথি বা প্রতিষ্ঠা দিবস। আজকের দিনে জয়দত্ত সদাগর ব্রহ্মশিলাটা, যেটা শ্বেত শিমুল বৃক্ষে ছিল, যেটা রামচন্দ্রের কুলগুরু মহামুনি বশিষ্ঠ দর্শন পেয়েছিলেন, সেই শিলাটা জয়দত্ত সদাগর আজকের দিনে মায়ের মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু বর্তমান যে মন্দিরটা, এটা তৃতীয় মন্দির। মাকে প্রথম আনা হয়েছিল বিশ্রাম মন্দিরে। ভোর চারটের সময় মাকে মূল গর্ভগৃহ থেকে নিয়ে এসে মাকে বিশ্রাম মঞ্চে বসানো হয়েছে এবং বিশ্রাম মঞ্চে মাকে স্নান করিয়ে সকাল পাঁচটার মধ্যে মঙ্গল আরতি করে ভক্তদের জন্য দরজা খুলে দেওয়া হয়েছে। মা যেখানে আজকে বসেন বৎসর একটা দিন বিশ্রাম মঞ্চে, এটা অষ্টদুয়ারি, এটা আট দিকে দরজা আছে। কারণ আজকে আট দিকে দরজায় ভক্তরা দর্শন করছে, যাতে দর্শনে কোনো অসুবিধা ভক্তদের না হয় সেই জন্য আমরা সজাগ আছি। আজকে মা অন্ন গ্রহণ করেন না, তার কারণ যে ভক্তদেরকে দর্শন দিতে দিতে তিনি আর খাবার সময় পান না। এই রীতিনীতি মেনে আজকে অন্ন হয় না। যেহেতু অন্নভোগ আজ মা খান না, সেই সূত্রে আমাদের সেবায়ত পরিবার তথা তারাপীঠবাসী আজকে আমরা অন্ন গ্রহণ করি না। আজ মা বসেন পশ্চিম মুখে, কারণ মা সারা বছর গর্ভগৃহে থাকেন উত্তর মুখে, আজ বসেন মা পশ্চিম মুখে। যেহেতু মাকে শ্মশান থেকে আনা হয়েছিল, শ্মশান পশ্চিম মুখে বলে মাকে পশ্চিম মুখে বসানো হয়। এবং কথিত আছে যে তারা মায়ের বোন মা মৌলাক্ষী তিনি বসে আছেন পূর্ব মুখে। তাহলে পূর্ব মুখে মা তারা পশ্চিম মুখে বনে বনে দেখা করার জন্য মাকে পশ্চিম মুখে বসানো হয়। আজকে প্রচুর বলিদান হয়েছে, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হবে। যেহেতু আজকে পূর্ণিমা, পূর্ণিমার যে বিশেষ পুজো, কারণ এখানে কোনো দেবী মূর্তি আমরা তৈরি করি না, মা তারার ওপরে লক্ষ্মী পূজা হয়ে থাকে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর মাকে মূল মন্দিরে অর্থাৎ গর্ভকে নিয়ে যাওয়া হবে এবং সেখানে মাকে স্নান করে আবার একটা আরতি হবে। সেই আরতি হয়ে যাওয়ার পর মাকে রাত্রে খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, ডাল, চাটনি, পায়েস এবং বলিদানের প্রসাদ দিয়ে মার ভোগ নিবেদন হবে। বহু ভক্ত এসেছেন। আমাদের স্থানীয় প্রশাসন এবং যে স্বেচ্ছাসেবী মন্দির কমিটি আমরা সজাগ আছি, যাতে প্রত্যেকটা ভক্ত এই চতুর্দশী মেলা উপলক্ষে বা মার আবির্ভাব তিথি উপলক্ষে সবাই যাতে মাকে একটু বিশ্রাম মঞ্চে দর্শন পায় এই আশা নিয়ে, এবং তারা সবাই জয়তারা জয়তারা বলে মন্দির মুখর করে রেখেছে।
আজকে তো প্রচুর ভক্তরা এসেছে, কিভাবে সামাল দিচ্ছেন আজ তারাপীঠে?
আজ প্রচুর ভক্ত সমাগম হয়েছে। আমরা যেহেতু আজকে মায়ের মন্দিরে আটটা দোয়ার, এই আটটা দোয়ার দিয়ে ভক্তরা যাচ্ছে, অসুবিধা কারোরই হচ্ছে না। অন্যদিন হয় মন্দিরে একটাই একটাই দরজা থাকে, অন্যান্য দিনে আজকে আট দিকে দরজা, ভক্তরা যাচ্ছে, তাদের কোনো অসুবিধা নেই, কোনো কমপ্লেন নেই। তারা খুব মহা আনন্দে মায়ের কাছে পুজো দিচ্ছেন এবং জয়তারা জয়তারা বলে গোটা মন্দির ঘুরে বেড়াচ্ছেন। এবং আজকে যেহেতু শুক্লা চতুর্দশী, এই এই তিথি উপলক্ষে যাতে একটু মায়ের দর্শন পায় এই বিশ্বাসে মায়েরা ভক্তরা সব আসছেন।
আপনার নাম?
তারা মায়ের সেবায় শ্রী গোলক মহারাজ।
মায়ের আবির্ভাব তিথি, সেই উপলক্ষে এসেছি তারাপীঠে, আর খুব সুন্দরভাবে পুজো দিতে পেরেছি ভিড়ের মধ্যে।
আপনার নাম?
অপর্ণা মন্দির। তারার আবির্ভাব তিথি, আমরা পুজো দিতে এসেছি, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি,
আজকে তো ভিড় আছে, তার মধ্যে কি?
ভিড়ের মধ্যেও খুব সুন্দরভাবে পুজো দিয়েছি।
আপনার নাম?
আমার নাম বন্দনা মণ্ডল।